হাতছানি দিইনি, ইশারা করিনি, শুধু ছায়ার মতো রয়ে গেছি নিঃশব্দে। দরজার কিনারায় বিকেলের শেষ আলোয় ঘরের কোণে রোদ্দুরের ম্রিয়মাণ স্পর্শ হয়ে তোমার চোখে পড়ার আশায় কখনো পাতার আড়াল থেকে, কখনো জানালার পর্দা সরিয়ে শুধু চেনা দিয়ে গেছি। সেই মেঘলা দিনে, সেই টলটলে জলে তুমি শুধু আমাকে দেখবার জন্যই অকারণ সন্ধ্যায় হেঁটেছ সেই পথ, যেখানে কাশফুলের নীরবতা গুনগুনিয়ে ওঠে, যেখানে পাতার ফাঁকে আলোর ছায়া নাচে। তোমার খোপায় লেগে থাকা কাঁচা বেলফুলের ঘ্রাণের মতো আমি নিজেকে ছড়িয়ে দিয়েছি এক নীরব শীতল হাওয়ায়, তবুও ডাকিনি। জানো জানো, তোমার চোখের পলক ফেলে যাওয়া অজস্র সাদা কাগজের মতো পড়ে থাকে আমার কবিতার পাশে, কিছু না বলা শব্দের অপেক্ষায়। তবুও আমি থেমে গেছি, শব্দেরা থামেনি। তোমার হাসির মতো অশরীরী হয়ে আজও ভেসে বেড়ায় বাতাসে, তোমার ছুঁয়ে যাওয়া লিখিত গানের মতো। এতদিন ধরে সেই জানালার পর্দা সরিয়ে তাকিয়েছি, জলের টলমল ছায়ায় খুঁজেছ, তবুও একবার তুমি নিজে থেকে বলতে পারলে না। সেই রাতের নিস্তব্ধতায় যখন চাঁদ ছুঁয়ে গেছে গাছের মাথা, আমি ভেবেছিলাম তুমি হয়তো জানো, তবুও দূরত্বের মতো রয়ে গেলে নীরব। আজও বৃষ্টি নামলে ভেজে যাই তোমার ছুঁয়ে যাওয়ার বাতাসে। জানো জানো, শুধু একটি বার বললেই আমি সমস্ত কবিতাকে নিঃশব্দ করে দেব, কিন্তু তুমি না বললে, কবির কলম থামে না, শব্দেরা রয়ে যায়। তবুও তুমিই তো প্রেম, যার জন্য কবি শব্দে শব্দে বেঁচে থাকে।